Hey guys, welcome to my new vlog and it's vlog 6। And আজকে আসছি আমরা পঞ্চগড়। কালকে রাতে সান্তা থেকে পঞ্চগড় আসছি, কিন্তু রাতে ভিডিও করা হয়নি। সকালে পঞ্চগড় এসে স্টেশনে নেমে তারপর ভিডিও স্টার্ট করলাম। এই যে আমার দুলা ভাই, এই যে আমার ছোট ভাই, সামনে আমার ফ্যামিলি আছে। অ্যান্ড এখন এখান থেকে কোথায় যাবো জানি না, আমার বাবা ডিসাইড করতেছে, তো পরে ফুটেজে দেখা যাবে। সকাল বাজে যখন 6টা, তখন আমরা বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম রেলওয়ে স্টেশন পঞ্চগড়ে নেমেছি। এখন আমরা যাচ্ছি শাহী মসজিদ পঞ্চগড়ে। তো এইটা হলো পঞ্চগড়ের একটি শাহী মসজিদ। এইটি নাকি মুঘল আমলে তৈরি করা হয়েছে, সেটি আমরা দেখতে আসলাম। তো মাত্রই ফার্স্ট স্পটে পৌঁছালাম। এখানে জুতা খুলে ঢুকতে হবে। সবাই ছবি তুলতে ব্যস্ত ভিতরে ঢুকে। সে সময় হস্তশিল্প দেখুন এখনও নিখুঁত রয়েছে। মুঘল আমলের প্রাচীন কুয়া, স্থানীয়দের মতে এখান থেকে নাকি প্রাচীনকালে উজু করার পানি নেওয়া হতো। তো শাহী মসজিদ থেকে কিছু দূরেই রয়েছে একটি মাজার, এখন আমরা সেটি দেখতে যাচ্ছি। তো শাহী মসজিদ থেকে এখানে চলে আসলাম। এটা হচ্ছে মাজার, কি জানি, সবাই এখানে কেবল আসলো। এই যে ওখানে টমটম রাখা। ওয়েট ভাই, এটা কিসের মাজার?
হ্যাঁ, পীর সাহেব ইয়ে লেখা আছে, একটু দেখা তাহলে
পীরে কামেল মুর্শিদে মোকাম্মেল, যাই হোক করে নেন।
খুব সুন্দর একটা পুকুর।
এই হচ্ছে ব্যাপার স্যাপার। এই যে বউয়ের ব্যাগ ঢোয়াচ্ছে,
বিয়ে করলে যা হয়।
মানে এই মানুষটা আর বাঁচবে না। আমার বোনটারে বিয়ে করে নষ্ট হয়ে গেল জীবনটা। তো মাজারে কিছুক্ষণ ঘোরাফেরা করে ছবি টবি তুলে এখন আমরা আবার টমটম নিয়ে যাচ্ছি স্টেশনে, যেখান থেকে আসছিলাম। ওখানে গিয়ে আবার সকালের নাস্তা করে যাব তেঁতুলিয়া 0 পয়েন্টে। যে দুই জায়গায় ঘুরে আবার ঘুরে ফিরে ওই স্টেশনে চলে আসলাম। এই যে টমটম এখানে রাখা, এখন এখানে হোটেলে খাওয়া হবে, তারপর দেখা যাক কোথায় যাওয়া যায়।
এ দূরত্ব শেষ হয়ে যেত যে ভালো লাগা ভালোবাসা তফাৎ কি যে হয় জানতাম না, তবে কি
সো খাওয়া শেষ, এখন এই যে প্ল্যানিং চলতেছে কোথায় যাওয়া হবে।
শত সেটা আমার দেরি করেছি বুঝতে তবু ভয় ভয় পেও না।
সবাই এখানে সুন্দর জায়গা পেয়ে এই যে ছবি তুলতে ব্যস্ত, আর এই এক লোক ভিডিও অন করা মাত্র এই পোজ দেওয়া, পোজ বন্ধ হয় না।
ক্যামেরার সামনে
তাহলে এখন যাওয়া হবে কোথায়?
তেতুলিয়া।
তো এখন আমরা যাচ্ছি তেঁতুলিয়া জিরো পয়েন্ট অটো করে। সেটি হচ্ছে স্টেশন থেকে প্রায় 70 কিলো দূরে। So now enjoy the cinematic view.
আমি আছি তোমারই পাশে, দূরে যেও না, রাখবো আমি জড়িয়ে তোমাকে।
Now we are in Tetulia বাজার। এখানে দেখতে পাচ্ছেন বড় বড় তেঁতুল গাছ। বাজারে তিনটি বড় বড় তেঁতুল গাছ থাকায় এই বাজারের নাম হয়েছে তেঁতুলিয়া। সো এখান থেকে এখন আমরা যাচ্ছি তেঁতুলিয়া জিরো পয়েন্টে। তেঁতুলিয়া জিরো পয়েন্টে যাওয়ার আগে এখানে একটি পার্ক দেখতে পেলাম। পার্কটির নাম হলো ডাক বাংলো। সো এখানে আমরা একটু ডাক বাংলো পার্কটি ঘুরে দেখতে থেমেছিলাম। And now enjoy the cinematic view of Dak Bungalow park.
আমি তোমার সাথেই আমাকে খুঁজে পাই, এখনো যত্ন করে যাই, যদিও তুমি বহু দূরে। আমি আজও পাগল তোমারই ওই প্রেম।
So we just arrived the Tetulia 0 point and the place is here. We are going there. তো এখানে আসার মেন আকর্ষণই তো ছিল এই তেঁতুলিয়া জিরো পয়েন্ট। তো এখানে চলে আসলাম অ্যান্ড ওই যে আমার ওখানে পরিবার। যাই হোক, এই যে এখান থেকে তেঁতুলিয়া জিরো পয়েন্ট আমরা আসছিলাম, ঘুরে ফিরে দেখলাম। একজন বাইকারের সাথে দেখা হলো, ওরা টেকনাফ টু চট্টগ্রাম থেকে তেঁতুলিয়া আসছে, টিটি মারতেছে।
চট্টগ্রাম।
তো ইনশাল্লাহ আমরাও মারবো, 2 বছর বা 3 বছর লাগবে, সমস্যা নাই। ড্রাইভিং হয়নি আমাদের, তাই হোক ইনশাল্লাহ। তো তেঁতুলিয়া জিরো পয়েন্ট থেকে চলে আসলাম। এখন এই যে সামনে এটা ইন্ডিয়ার বর্ডার, এখানে এই যে চেকপোস্ট হালকা করে চেক হচ্ছে। এটা হলো বাংলা বাঙ্গা জিরো পয়েন্ট, এটা হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা, এরপর ইন্ডিয়ার সীমানা।
আমি আজও পাগল।
তো এখানে এইভাবে দেখা শেষ, এখন আমরা এখানে ভাত খাবো। এই যে সব পার্টি। তো এখনও আমরা এই ইন্ডিয়ান বর্ডারে আছি এবং খাওয়া দাওয়া শেষ। এখানে এই যে ফুফাতো ভাই বসে আছে। এখানে হচ্ছে বাংলা বান্ধা স্থলবন্দর, মানে এখানে কি ওটা করে
বিদেশি জিনিসগুলো এসে নামে, তারপর চেকিং হওয়ার পর আবার দেশে।
এই আর কি। তো এখান থেকে কিছুক্ষণ পর চলে যাব, that's it. So এখান থেকে এখন বের হয়ে যাওয়া হচ্ছে আমাদের নেক্সট স্পটে।
আহ দোয়া করো তো।
দোয়া করেন ভাই ঠিক হয়ে যাক। এখানে আমাদের তিনটা অটোর মধ্যে দুইটা অলরেডি চলে গেছে, কিন্তু আমাদেরটা নষ্ট হয়ে পড়ে আছে, হয়তো লুজ কালেকশন হয়েছিল। কি হয়েছে এখানে, কি হয়েছে?
ব্লগ হচ্ছে, গাড়ি নষ্ট হয়ে গেছে চলার পথে হঠাৎ করে।
ফাইনালি আমাদের অটো ঠিক হলো, লুজ কালেকশন হয়েছিল আর কি। তো এখন আমরা ইন্ডিয়ার বর্ডার থেকে যাচ্ছি চা বাগানে।
গেছি হারিয়ে রাতের আকাশে, তবে কি কাহিনী শেষ?
সময় যখন বিকাল 4:30, তখন আমরা ইন্ডিয়ার বর্ডার থেকে চলে আসছি। এসে ওখান থেকে 22 কিলো দূরে এই যে চায়ের দোকান, মানে চায়ের দোকান বলতেছি কেন, চায়ের বাগান, এই সুন্দর, যত দূর দেখা যায় তত দূর চায়ের বাগান। এই যে আমরা এখন চায়ের বাগানের ভিতরে ঢুকবো, এটা কি হলো রে ভাই, গর্ত পড়ে গেছে। যাই হোক, এখানে চায়ের বাগানের ভিতর ঢুকে ছবি তোলার জন্য আসলাম। অনেক সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন। তো এই বাগানটা আসলে Kazi and Kazi tea estate কার্যালয় নামক একটি কোম্পানির। ওই বাগানের মাঝখানে একটি বড় বাংলো ছিল, এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তো বাগান এবং বাংলো দেখে ভালোই লাগলো। এখন ফেরার পথে দেখি আমাদের অটোটা নষ্ট, তাই আমাদের বাসে করে যেতে হচ্ছে। আমরা চারজন আলাদা বাসে যাচ্ছি আর কি।
আমি ভাবি যদি আবার ছুতে পারতাম তোমাকে।
তো বাগান থেকে আসার সময় আমাদের অটো নষ্ট হয়ে গেছিলো, তাই বাসে আসতে হয়েছে। তাই আমরা চারজন আগে চলে আসছি। তো আমাদের ফ্যামিলি এখন আসতেছে, ওরা এখনও পৌঁছায়নি। এখন বাজে 8:30 এবং আমাদের ট্রেন 9:10-এ, তাই আমরা দাঁড়ায় আছি। তো এই যে স্টেশন, তোমার দুলা ভাই,
জানি না ঠিক মতো পৌঁছাতে পারবে কিনা।
দুলা ভাই। So this vlog is till now, have fun.
এ দূরত্ব শেষ হয়ে যেত যে ভালো।